এই যে আওরের মধ্যে পুলিশ, এই যে সাইডগুলা পুলিশ অহেতুক চেক দিছে, কারণ ছাড়া এমনি চেক দিছে, যাইতেছে, চেক দিয়ে যেতেছে। এদিকে রোড আছে, এই যে এটা হলো রোড, সে গেছে ওই রোডে, ওই রোডে গেছে, সাইডে রোড দিয়ে গেছে, মানে যেখানে মানে কিছু হয় নাই, জাস্ট শুধু চেকিং রাখে। এটাই হলো বিদেশ। আর আমরা বাংলাদেশে তো নর্মালি, আশা করি আপডেট করুক, নর্মালি গাড়ি দিয়ে সেটা চলে না, নর্মালি গাড়ি দিয়ে সেটা চেকিং হয় না। যদি আমাদের বাংলাদেশে প্রত্যেক রোডে one by one একটা করে গাড়ি চলতো, মানে কন্টিনিউ আসা যাওয়া করতো, কন্টিনিউ গাড়িগুলো আসা যাওয়া করতো, কখনো চাঁদাবাজ, ডাকাত, কখনো মানে ওই দুর্নীতিবাজ, হুট করে গরম হয়ে মারামারি, একজনের মানে কি সাংবাদিকরে মারন, এরে মারন, এর জিন্দিগিতে হবে না। কেন হবে না? যেরকম ভাবে এরকম বিদেশের মাটিতে হইতেছে না ভাই, বিদেশের মাটিতে হইতেছে না, কেমনে হবে? এই যে এখন পুলিশ গেছে, আমি দেখে ডরাইছি, আরে আমি আমার রাস্তায় চলতে হইব। এমন আমার মতো অসংখ্য মানুষ যতজন দেখতেছে, সবাই ভয় পাইতেছে। অতএব মানে পুলিশ পুলিশের জায়গায়, আইন আইনের গতিতে চালায়া নিলে মানুষ ঠিকই চলবে, মানুষ ঠিকই চলবে।